আমরা এই প্রশাসনকে সাবধান করে দিতে চাই, যারা আমার ভাইয়ের উপর হামলা করেছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমরা তাদের ছাত্রত্ব বাতিল চাই এবং তাদেরকে শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। যদি নেওয়া না হয় তাহলে এই তিতুমীর থেকে আবার জুলাই নেমে আসবে। এ শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, এ আপুসটা সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ আপুসটা সংগ্রাম, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
জ্বালো জ্বালো, জ্বালো জ্বালো,
আগুন আগুন জ্বালো।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন 24শে জুলাই গণ অভ্যুত্থানে সকল ছাত্র সংগঠন একত্রিত হয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি।
কথা বলবো মিরন, কথা বলবো, কথা বলবো,
আমরা তখন দেখি নাই কে কোন দলের সাথে যুক্ত। তখন ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সকলে আমরা সহযোদ্ধা হিসাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছি। সেই যুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। সেই বিজয়ের মাধ্যমে আমরা ভেবেছিলাম, চিন্তা করেছিলাম এই দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সকল ছাত্র সংগঠন তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের মুক্ত স্বাধীনভাবে বিভিন্ন সংগ্রাম, তাদের অধিকার নিয়ে কথা বলতে পারবে। কিন্তু আজ ভিন্ন কিছু দেখছি। আমাদের সাথে যারা জুলাই গণঅভ্যুত্থানে সহযোদ্ধা হিসেবে অংশগ্রহণ করেছে, তারা কেন যেন অন্যরকম একটি ভাব তৈরি করছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, সকলে ছাত্র জনতা, আপনারা সকলে একত্রিত হন, জনগণের কাতারে আসুন, কোন ধরনের পয়সা চিন্তা করবেন না। যারা পয়সা চিন্তা করেছে তারা ধ্বংস হয়েছে। আপনারা যদি জনগণের সাথে থাকতে চান, ছাত্র জনতার সাথে থাকতে চান, তাহলে ছাত্র জনতার কাতারে আসুন। আমরা শান্তির বার্তা দিচ্ছি। আমরা জুলাই অভ্যুত্থানকে ধারণ করার জন্য বলছি। এ পর্যায়ে আপনাদের মাঝে
কথা বলবা? এই যে ভাই কথা বলবে।
ভাইয়ের নামটা? এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন হাবিবুর রহমান সিদ্দিকী, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট সভাপতি।
একসাথে চলে না, একসাথে চলে না, একসাথে চলে না, একসাথে চলে না।
প্রিয় ভাইয়ের আমার, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। নতুন এক বাংলাদেশ, নতুন এক ইতিহাস রচনার জন্য এই বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছিল। আজকের এই বাংলাদেশ দেখার জন্য আবু সাইদ মুগ্ধরা নিজের বুলেটকে বুকে আলিঙ্গন করে নেন নাই। আমরা দেখেছি ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে ক্যাম্পাসগুলি দখল করত, হল দখল করত, ঠিক একই প্রক্রিয়ায় আজকে তাদের সেই খেলাফত নতুন করে একটা দল দখল করেছে। এই হল বাণিজ্য আর টেন্ডার বাণিজ্য রাজনীতি, ছাত্র রাজনীতি আবু সাইদ মুগ্ধের এই বাংলাদেশে চলবে না। প্রিয় ভাইয়ের আমার, মব সন্ত্রাস নামে, সন্ত্রাসীর নামে মব দিয়ে সারা দেশের একটি অস্থিরতা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে, তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই তিতুমীর কলেজে স্থাপিত হইল। সারা দেশ থেকে প্রশাসনকে অনীতিবিলম্বে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বাংলায় যদি আমরা আমাদের নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে নাই বা চলতে পারি, তাহলে কিসের স্বাধীনতা আমরা অর্জন করলাম? তাই ছাত্রদের ন্যায্য অধিকার হল আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর এইরকম গৃহপালিত প্রশাসন দিয়ে তিতুমীর কলেজ চলবে না। গৃহপালিত প্রশাসন দিয়ে কোনো ক্যাম্পাস চলবে না। এই বলে আমি আমার বক্তব্য এইখানে শেষ করলাম।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মোহাম্মদ মহিবুল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি তিতুমীর কলেজ শাখার সাধারণ সম্পাদক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আজকে তিতুমীর কলেজে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আসলে 36শে জুলাই, এই জুলাই আগস্টের পরে বাংলাদেশে যে নতুন স্বাধীনতার একটা উন্মাস পাওয়া গেছিল, সে স্বাধীনতার যে ছাত্ররা যে ক্যাম্পাসে নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং প্রত্যেকটা ছাত্র সংগঠন যেন সহ অবস্থানভাবে তাদের নিজ নিজ সংগঠনের যে নিষ্ক্রিয়ভাবে যে নিজেদের স্বাধীনতা এবং নিজেদের সক্রিয় অবস্থান এবং প্রত্যেকটা শিক্ষার্থী যেন প্রত্যেকটা ক্যাম্পাসে নিজেদের পড়াশোনাকে সুস্থ ধারাভাবে নিজেদের লক্ষ্য উদ্দেশ্যকে যে প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের ক্যাম্পাসকে যে সুস্থ ধারায় পরিবেশ এবং নিজেদের পড়াশোনাকে অগ্রগতির জন্য যেভাবে আশা করছিল, সে আশাকে আজকে আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে খর্ব হতে হয়। আসলে আমরা প্রত্যেকটা ছাত্র ভাইদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটা ছাত্র ভাই ক্যাম্পাস প্রিয় হন, প্রত্যেকটা ছাত্র ভাই সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ান, প্রত্যেকটা ছাত্র ভাই আপনারা প্রত্যেকটা নিজেরা যে যে সংগঠন হোক না কেন, প্রত্যেকটা ছাত্র ভাই নিজেদের সাধারণ শিক্ষার্থীর কাতারে এসে ক্যাম্পাসে সুস্থ ধারা রাজনীতি ব্যক্ত করবেন এবং প্রত্যেকটা ছাত্র ভাই আমাদের তিতুমীর ক্যাম্পাসে সুস্থ ধারার রাজনীতি চর্চার ক্ষেত্রে আপনারা অগ্রগতি করবেন ইনশাআল্লাহ। সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলা বিভাগের মেধাবী শিক্ষার্থী আব্দুল্লাহ জিহাদ।
কথা ছিল যদি পাই স্বাধীনতা লিখবো না আর কোনো কষ্টের কবিতা, কিন্তু আজ স্বাধীনতার বছর পেরিলেও সেই স্বাধীনতা আমরা পাইনি। আজ সন্ত্রাসী হামলায় আমার তিতুমীর রক্তাক্ত। কাল যে আমরা লাশ হয়ে পড়ে থাকবো না এর কোনো নিশ্চয়তা নেই। আমরা আমাদের স্বাধীনতা ফিরে চাই। সাধারণ ছাত্র হিসেবে আমি একটা কথাই বলতে চাই, আমরা জুনিয়র যেমন সিনিয়রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব, সিনিয়ররা আমাদের জুনিয়রকে আগলে রাখবে, কিন্তু এর মাঝে সন্ত্রাসীর যে একটা আগ্রাসন দেখা দেবে এটা আমরা কখনো আশা করিনি। এবং আমরা এই তিতুমীরকে একটা সুজলা সুফলা সুন্দর ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। এর আগে অনেক আন্দোলন হয়েছে কিন্তু প্রকৃত স্বাধীনতা পাওয়া যায়নি, কিন্তু ভেবেছিলাম জুলাইয়ের পরে আমরা প্রকৃত স্বাধীনতা পাবো, কিন্তু সেই স্বাধীনতা থেকে আমরা পিছিয়ে। রক্তের দাগ এখনো শুকায় নাই। তবে যে সকল সন্ত্রাসী ভাইরা আগ্রাসন করতে চাই তাদেরকে বলতে চাই, ভাই আপনারা সাবধান হয়ে যান। আপনারা আমাদের জায়গা থেকে আপনারা শিক্ষার্থী হিসেবে আপনি বিশ্ববিদ্যালয় আপনার ক্যাম্পাসটাকে আপনি সুসজ্জিত হিসেবে রাখবেন, কোনো আগ্রাসনে জড়াবেন না। এই বলে আমি কথা শেষ করছি।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মেধাবী শিক্ষার্থী ইসমাইল হোসেন শুভ।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবাই জানেন আজ দুপুরবেলায় সরকারি তিতুমীর কলেজে ছাত্রলীগের স্টাইলে কিছু সন্ত্রাসীরা আমার ভাইদের উপর হামলা চালায়। হামলার মধ্যে আহত হয়েছে তিতুমীর কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক নাইম ভাই সহ সাংবাদিক সমিতি এবং সাধারণ শিক্ষার্থী বিন্দু। আমরা এই ক্যাম্পাস বিগত দিনে দেখেছি ছাত্রলীগ কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করত।
তারই ধারাবাহিকতায় আমাদের ক্যাম্পাসে ছাত্রদল তারা সন্ত্রাসী স্টাইলে হামলা চালিয়েছে। আমরা ধিক্কার জানাই প্রশাসনকে। তারা প্রশাসন উপস্থিত থাকাকালীন কিভাবে আমার ভাইয়ের উপর হামলা করা হয়, এই অযোগ্য প্রশাসন তারা আমার ভাইদের হামলা করার পরও তারা কোনো ব্যবস্থা নেয়নি। আমরা তাদের ধিক্কার জানাই। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অতি দ্রুত সিসিটিভি মধ্যে সন্ত্রাসীদের শনাক্ত করে তাদের আইনের আওতায় আনা হোক। যেই সকলদের ছাত্রত্ব নেই তাদেরকে অতি শীঘ্রই ক্যাম্পাসে ত্যাগের করতে হবে এবং যারা ক্যাম্পাসে মব সৃষ্টি করেছে কোনো মব সন্ত্রাস আর ক্যাম্পাসে চলবে না। তিতুমীর কলেজে সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ থাকতে চায়, তারা নিরাপদে পড়াশোনা করতে চায়। তারা আগামী দিনে এখান থেকে মেধাবী হয়ে দেশের বিভিন্ন স্থানে তারা দেশকে নেতৃত্ব দিতে চায়। কিন্তু যদি ক্যাম্পাসের মধ্যে নিরাপত্তা না দিতে পারে তাহলে শিক্ষার্থীরা তাদের আগামী ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকারের পথে চলে যাবে। তাই আমরা কলেজ অযোগ্য প্রশাসনকে তাদের এই দায় স্বীকার করে তারা কলেজ থেকে পদত্যাগ করা উচিত এবং যে যে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সহযোদ্ধাবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে তিতুমীর ক্যাম্পাসে কি ভয়াবহ ঘটনা ঘটেছে, কি একটা দুর্বিষহ দিন গিয়েছে আজকে। আমি কল্পনা করতে পারি না একজন জুলাই যোদ্ধা যে এই তিতুমীর ক্যাম্পাস থেকে মহাখালী রেল গেটে রেল আটকে দিয়েছিল, আমি বিশ্বাস করতে পারছি না তার উপর তার মুখে লাথি মেরেছে, তার পিঠে তার মাথায় আঘাত করা হয়েছে। তিতুমীর ক্যাম্পাসে সুমনকে আঘাত করা হয়েছে, আর অন্যান্য শিক্ষার্থীবৃন্দকে আঘাত করা হয়েছে। এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। কারণ তারা এই জুলাইয়ের সহযোদ্ধা, তারা এই আন্দোলনে অগ্রভূমিকা পালন করেছিল। আমরা দেখেছি কিভাবে এই ছাত্রলীগের স্টাইলে আজকে সন্ত্রাসী হামলা করা হয়েছে। আমরা এটা দেখেছি কিভাবে প্রশাসনিক ভবনে অধ্যক্ষের রুমে গিয়ে বিচার সালিসের নামে প্রহসন করা হয়েছে, জোর জবরদস্তি জবানবন্দি নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা এটা কখনো মেনে নিতে পারি না। আমরা জুলাইয়ের পরে আশা করেছিলাম তিতুমীর হবে একটি মত প্রকাশের স্বাধীনতার কেন্দ্র, আমরা আশা করেছিলাম সকল ছাত্র সংগঠন, সকল সাধারণ শিক্ষার্থী তারা তাদের মত দিবে, যোগ্য নেতৃত্ব উঠে আসবে, স্বাধীন মত প্রকাশ করবে, ক্রিয়েটিভ কাজের মাধ্যমে আগামীর বাংলাদেশে তিতুমীরের শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু আমরা দেখেছি তিতুমীরের সাধারণ শিক্ষার্থীদের, নতুন যারা শিক্ষার্থীরা আছে তাদেরকে ব্রেইন ওয়াশ করে, তাদেরকে মগজ ধোলাই করে কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত করা হচ্ছে। আমরা দেখেছি কিভাবে মাদক এবং টেন্ডারবাজির রাজনীতি এই তিতুমীর ক্যাম্পাসে গড়ে উঠছে। আমরা দেখেছি কিভাবে ছাত্র দলের অন্যান্য সংগঠনের যারা মেধাবী আছে তাদেরকে কিছু সামান্য কিছু কুচক্রী, সামান্য কিছু সুবিধাবাদী নেতারা ব্যবহার করছে। আমরা তাদের বলতে চাই, আপনারা সঠিক সিদ্ধান্ত নিন, সঠিকভাবে পরিচর্যা করুন, মেধার পরিচর্যা করুন। যদি আজকে আপনারা ভুল পথে পা বাড়ান, যদি আজকে আপনারা ভুল ডেস্টিনেশনে চলে যান, সেখান থেকে ফিরে আসতে পারবেন না। আমরা বলতে চাই, আমরা ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিষদ, ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র ফেডারেশন সহ যারা আমাদের সাথে জুলাইয়ে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছে, আমরা তাদের সহযোদ্ধা, তারা আমাদের সহযোদ্ধা। আমরা তাদের প্রতি আহ্বান জানাই, এই সন্ত্রাসের রাজত্ব আপনারা কায়েম করিয়েন না, তিতুমীরের সন্ত্রাসের রাজত্ব আপনারা কায়েম করিয়েন না। জুলাইয়ের পরে আগস্টে যেমন আমরা কাঁধে কাঁধ মিলে একসাথে লড়াই করেছি এই পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে, নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে, আগামীতে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করতে চাই এবং আমরা বিশ্বাস করি আপনারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করবেন। আমরা আরো বলতে চাই, এই আমাদের বর্তমান অধ্যক্ষ কিভাবে সে একটা নির্দিষ্ট দলকে সমর্থন দেওয়ার মাধ্যমে একটা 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 অযাচিত এবং অরাজকতার প্রশাসন করে তুলেছে। কিভাবে এই প্রশাসন কিন্তু একটা নির্দিষ্ট দলের চাটুকারিতা করছে। আমরা এই প্রশাসনকে সাবধান করে দিতে চাই, যারা আমার ভাইয়ের উপর হামলা করেছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমরা তাদের ছাত্রত্ব বাতিল চাই এবং তাদেরকে শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। যদি নেওয়া না হয় তাহলে এই তিতুমীর থেকে আবার জুলাই নেমে আসবে। এ শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, এ আপুষ্টা সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ আপুষ্টা সংগ্রাম, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
চলে যাওয়ার পর আমরা ভেবেছিলাম জুলাইয়ের যে ফ্যাসিবাদের নিপাত হয়েছে, সেই ফ্যাসিবাদ এই ক্যাম্পাসগুলোতে, বিশেষ করে আমাদের তিতুমীর ক্যাম্পাস থেকে শুরু করে বাংলাদেশের যে ক্যাম্পাসগুলো রয়েছে সেগুলো তার কায়েম হবে না। কিন্তু আমরা দুঃখের সাথে এখন দেখছি প্রত্যেকটা ক্যাম্পাসে ফ্যাসিবাদ আবারও মাথা চালিয়ে উঠছে। আমাদের ক্যাম্পাসে 24শে জুলাই যখন আমাদেরকে এই ক্যাম্পাসের সামনে নির্মমভাবে অত্যাচার করে প্রায় 8 ঘন্টা যাবত অত্যাচার করে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই ক্যাম্পাসে একই কায়দায় আমাদেরকে ট্যাগিং এর রাজনীতি দিয়ে আবারও ছাত্রলীগ প্রমাণ করে আমাদেরকে ট্যাগিং দিয়ে অত্যাচার করে আমাদের যে অধিকার রয়েছে আমাদের অধিকারকে দামাচাপা দিয়ে আমাদের যে হলের অধিকার, আমাদের যে কথা বলার অধিকার, সে অধিকারগুলো চালিয়ে নিচ্ছে। আমরা এই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। সেই সাথে আমার ভাইদের উপর আক্রমণ করার সঠিক তদন্তের ভিত্তিতে দ্রুত বিচারের দাবি জানাই।
সাংবাদিকদের উপর হামলা সেটা বলো,
এছাড়াও সাংবাদিকদের যে উপর যে হামলা করা হয়েছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা জানাই। সাংবাদিকরা আমাদের দেশের চক্ষু, জাতির চক্ষু স্বরূপ।
জাতির আয়না।
সে সাংবাদিকদের উপর হামলা করা মানে আমাদেরকে অন্ধত্বের দিকে নিয়ে যাওয়া, আমরা তার তীব্র নিন্দা জানাই। এই শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, 1 2 3 4, 1 2 3 4।
একসাথে চলে না, একসাথে চলে না। হল আমার অধিকার, হল আমার অধিকার।